এই মুহূর্তে একটি উল্লেখযোগ্য খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। রায়গঞ্জের সুদর্শনপুর দ্বারিকাপ্রসাদ উচ্চ বিদ্যাচক্রের বাংলা বিভাগের শিক্ষিকা রীতা দাসের অকাল প্রয়াণে শোকস্তব্ধ হয়ে উঠল বিদ্যালয় প্রাঙ্গণ। রবিবার রাত এগারোটা নাগাদ রায়গঞ্জের সংশ্লিষ্ট বিদ্যালয়ে ওই শিক্ষিকার মরদেহ কলকাতা থেকে আনার পর বাড়ি ছুঁয়ে তার কর্মক্ষেত্রে এনে নামানো হয়। এমন খবর পেয়ে অসংখ্য শিক্ষক শিক্ষিকারা যেমন ছুটে এসেছেন, ঠিক তেমনই আশেপাশের ব্যবসায়ীরাও ভিড় করেছেন শেষবারের মতন ওই শিক্ষিকাকে অন্তিম বিদায় জানাতে। তিনি দীর্ঘ রোগভোগের পর মাত্র একচল্লিশ বছর বয়সে কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার স্বামী টুঙ্গিদিঘি এলাকার একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, নাম সুপ্রিয় দাস। রবিবার রায়গঞ্জে তার মরদেহ আনার পর রীতা দেবীর সাধের কর্মক্ষেত্রে স্থানীয় বিদ্যাচক্র স্কুলে আনা হয়। একে একে উপস্থিত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা তার নশ্বর দেহে মাল্যদান করেন। এরপর সৎকারের উদ্দেশ্যে রায়গঞ্জের বন্দর শ্মশানে নিয়ে যাওয়া হয়। রীতা দেবী রেখে গিয়েছেন স্বামী, দুটি সন্তান এবং আত্মীয় পরিজনদের। এ বিষয়ে বিদ্যাচক্র স্কুলের সরকারি শিক্ষিকা রেশমি চৌধুরী কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
তো হঠাৎ এমন কি হলো আজকে এত রাতে স্কুলে?
আজকে রীতার নশ্বর শরীর স্কুলে আনা হলো পুজোর ছুটির পরে। এভাবে যে রীতাকে দেখবো সেটা ভাবতেই পারিনি। রীতা খুবই শান্ত নম্র স্বভাবের মেয়ে। ও কিছু বলে যায়নি ওর কি সমস্যা বা ওর কোথায় কি, ও কখনোই আমাদেরকে মানে সহকর্মী হিসেবেও আমরা বলতে পারবো না ওর এত তাড়াতাড়ি চলে যাওয়ার কারণ। ও সম্প্রতি খুব রোগ ভুগেও ছিল, হয়তো মানসিক অশান্তিতেও ছিল, যেটা আমরা জানতে পারিনি। সম্প্রতি ও জীবনদীপ নার্সিংহোমেও ভর্তি ছিল রক্তাল্পতার জন্য, হিমোগ্লোবিন কমে গিয়েছিল। কিন্তু হঠাৎ করে আজকে আমাদের স্টাফ কাউন্সিলের সেক্রেটারি শিবুদা শিবুদা যখন স্কুল গ্রুপে মেসেজ করেছে, দেখে তো আমরা সবাই কাঁপছি যে এটা কি খবর পেলাম। তো তারপরে কলকাতা থেকে ওর দেহ আসলো, আমরা এইভাবে ওকে দেখবো এটা ভাবিনি। কিছু বলার ভাষা নেই। ওর দুটো ছোট ছোট ছেলে মেয়ে আছে, ওদের ওরা ভালোভাবে মানুষ হোক, ভালো হোক, ওদের পরিবারের ওপর সমবেদনা জানাই, আর কি বলবো।
ওর মানে বাকিটা পরিবারের উপরেও কি বার্তা দেবেন?
ওর দাদা তাপস আমার আমাদের বন্ধু, আমরা সবাই সুরেন্দ্রনাথ কলেজে পড়তাম। রীতা আমার বন্ধু, রীতার বর আমাদের জিএস ছিল সুরেন্দ্রনাথ কলেজে, সুপ্রিয় দা। সকলকে বলবো এটা তো মানা যায় না, আর তো সমবেদনা ছাড়া তো আর কিছুই জানাতে পারবো না। বাচ্চা দুটোকে ভালোভাবে মানুষ করুক, যাতে ওরা মায়ের অভাব না পূরণ, মায়ের অভাব পূরণ তো কেউ করতে পারে না মায়ের অভাব, তবুও বাচ্চা দুটো ভালোভাবে মানুষ হোক, এইটাই বলবো।
পাশাপাশি বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক নীলাঞ্জন ঘোষ কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
আর আজকে এমন কি হলো আজকে বেদনায় আপনার পড়ে আছেন?
আমাদের স্কুলের শিক্ষিকা রীতা দাস স্বল্পকালীন রোগভোগের পরে আজকে গতকাল কলকাতায় প্রয়াত হয়েছেন আর কি।
এত লোকজন আজকে, স্যাররা সবাই উপস্থিত আজকে স্কুলে।
আমরা ওনাকে ওনার মরদেহের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। এই কারণে আমাদের আজকে এখানে এই মুহূর্তে রাতে আমরা সমবেত হয়েছি মাস্টারমশাই।
ওনার স্মৃতির উদ্দেশ্যে কিছু বলবেন?
স্মৃতি বলতে উনি আমাদের শিক্ষিকা ছিলেন, আমার ছাত্রী সম, এখানে শিক্ষকতা করেছেন বেশ কিছুদিন এবং খুব নম্র, খুব শান্ত এবং শিক্ষকতাতে উনি সুনাম অর্জন করেছিলেন এবং সুনামের সাথেই শিক্ষকতা করেছেন। বাংলা বিভাগের শিক্ষক ছিলেন, শিক্ষিকা ছিলেন। ওনার এই আকস্মিক প্রয়াণে আমরা খুব শোকাহত, এই আর কি, এইটুকুই বলছি আর কি।
দু হাজার দশ সালে রীতা দেবী শিক্ষকতায় যোগ দিয়েছিলেন। তবে এমন অল্প বয়সে চলে যাওয়া এক শিক্ষিকার মৃত্যুকে কিছুতেই মেনে নিতে পারছেন না সহকারী শিক্ষক শিক্ষিকারা। এদিন বিদ্যালয়ে উপস্থিত শিক্ষক শিক্ষিকারা রীতা দেবীর আত্মার শান্তি কামনা করেছেন। রায়গঞ্জের সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র স্কুল ঘুরে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.